জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো কৃষ্ণকালী মাকে একবার লাল জবাই মায়ের চরণ একদম ভরে গেছে। আর মঙ্গলবার শনিবার এরকমই মায়ের মন্দিরে ভিড় হলো। আর কত ভিড় হলো দেখো, মায়ের পায়ে জবা ফুল দেখেই বুঝতে পারছো যে মায়ের মন্দিরে কত ভিড় হয়েছে। আর মাকে দেখো পুরো জবা ফুলে লাল হয়ে উঠেছে, দেখতে কত সুন্দর লাগছে। মা তো জবা ফুলেই বেশি মানায় গো। আর মায়ের যে প্রিয় ফুল জবা ফুল, রক্ত জবা, তাই তো রক্ত জবা দিয়ে মাগো পুজি তোমায় মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তা। আর এতে দেখো মাকে সুন্দর করে শৃঙ্গার করে সাজিয়ে, জবা ফুলে সাজিয়ে মঙ্গলা মা ত্রিশূল কিভাবে জাগ্রত করে দেখো। এই যে মায়ের কাছে এখন ত্রিশূল দেয়, তারপরে মঙ্গলা মা মায়ের কাছ থেকে ত্রিশূল নিয়ে সেই ত্রিশূল ভক্তদের কপালে ঠেকায়, আগে জাগ্রত করে মায়ের কাছ থেকে। তো সত্যিই মায়ের অনেক অনেক কৃপা গো, আর সত্যিই ত্রিশূলের জোর আছে, অনেক না হওয়া জিনিস হয়ে যায় মায়ের এই ত্রিশূলে। তাই তো হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে আসে ছুটে ছুটে একটুখানি মায়ের ত্রিশূলের ছোঁয়া পেতে। সেটা থেকে যে অনেক বিপদ কেটে যায় গো, মন থেকে বিশ্বাস করে মানলে পরে দেখবে ঠিক উপকার পাবে। কিন্তু সেই বিশ্বাস ভক্তি রাখতে হবে মায়ের প্রতি, তবেই না তুমি কাজ পাবে, বিশ্বাস না থাকলে পাবে না। সত্যি মায়ের ত্রিশূল অনেক জাগ্রত গো, আর তার সাথে কৃষ্ণকালী মা। তাই তো দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে মায়ের কাছে ত্রিশূল ছোঁয়ানোর জন্য। এই যে দেখো মঙ্গলা মা ত্রিশূল বার করে এখন ত্রিশূল জাগ্রত করবে, তারপর সেই ত্রিশূল ভক্তদের মাথায় ছোঁয়াবে। আর মাকে একবার সত্যি আজকে মনটা যে অনেক অনেক ভরে গেল। জবা ফুলে মায়ের চরণ দেখো একদম রাঙা হয়ে আছে। আর দেখো মা কিন্তু এই আশীর্বাদী ফুল মঙ্গলা মায়ের হাতে ফেলে দেয় সো হাজার হাজার ভক্তের উপকার করার জন্য। আর দেখো গাটা কেমন শিহরণ হয়ে ওঠে যখন মায়ের ফুলটা পড়ে। আর মাকে যখন এরকম জবা ফুলে লাল হয়ে দেখা যায় না, তখন সত্যি মনটাও যেন আরও খুব খুব ভালো হয়ে ওঠে। আর দেখো হাজার হাজার ভক্ত মায়ের জন্য সবাই লাল জবা নিয়ে আসে, কারণ মায়ের প্রিয় ফুলই তো লাল। এই যে দেখো ত্রিশূলটা জাগ্রত হতে রেখে দিল। আর এই যে দেখো মায়ের আশীর্বাদে ফুল কিভাবে পড়ে। তো এইগুলো দেখে না অনেক অনেক ভিতর থেকে সত্যি ভালো লাগে। সবাইকে মা ভালো রাখো, সুস্থ রাখো, সবার মনের ইচ্ছা পূরণ করো, তার সাথে তুমি নিজে ভালো থাকো আর মঙ্গলা মাকেও ভালো রেখো, কারণ মা ভালো থাকলে তবেই না আমরা ভালো থাকবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।